আপনার নাম কি?
মোহাম্মদ বিপুল মিয়া,
মোহাম্মদ বিপুল মিয়া। বাড়ি কোথায়?
আর বিপুল বিপুল হিন্দু
জামালপুর দেওয়ানগঞ্জ থানা।
জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানা।
হ্যাঁ,
আপনি কি কাজ করেন?
আমি রাজ্যকালী কাজ করি, রাজ রাজমিস্ত্রি দোকানে কাজ
রাজ্যকারের
রাজমিস্ত্রি।
করি,
রাজমিস্ত্রির কাজ করেন। রাজমিস্ত্রি তো বিভিন্ন পদের কাজ আছে, আপনি কি কাজ করেন?
হেল্পার।
আপনি হেল্পার। কতদিন ধরে হেল্পারি করেন?
পরে তো দুই বছর দুই বছর কাজ করবো।
দেড় দুই বছর ধরে কেউ হেল্পারি করেন, এতদিন মিস্ত্রি হয়ে যায়।
তা সব কিছু সব
ওই ক্যামেরার দিকটা
এদিকে তাকান। আপনি এখন আসলেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ থেকে চাষারা, চাষারা অফিস থেকে, চাষারা থেকে, চাষারা
নারায়ণগঞ্জ কোন অফিস? হ্যাঁ, চাষারা।
চাষার থেকে
ওখানে কি কাজ করতেন?
রাজমিস্ত্রি বাড়ির কাম।
কোন বাড়ির কাজ করছেন?
আমি মালিকের নাম
মালিকের নাম কি?
মালিকের নাম বলেন।
মালিকের নাম হলো মনসুর আলী। উনি উনি ওই জায়গার প্রধান উকিল, নারায়ণগঞ্জের উকিল, নারায়ণগঞ্জের কাজ করছি
মনসুর আলী, প্রধান উকিল নারায়ণগঞ্জের, ওনার বাড়িতে কাজ করছেন। আচ্ছা, এখন আপনি কই যাবেন? কই বাড়িতে যাবেন।
বাড়ি।
তা আপনার কি সমস্যা হয়েছে?
আমার টাকা আসলে মানি ব্যাগ বাসের ভিতরে গাড়ি ভাড়া দিছি, চল্লিশ টাকা ভাড়া দিছি, টাকা দিছি, বাসের ভিতরে না দিছি, আর মানি ব্যাগ নাই।
হুম,
টাকা কত ছিল মালিকের?
মানি ব্যাগ পান না।
বাইশশো ষাট টাকা।
আপনি কতদিন কাজ করছেন নারায়ণগঞ্জে?
ওখানে কাজ করছি আজকে হলো শুক্রবার আঠারো দিন, আজকে উনিশ দিন হয়।
আঠারো দিন। প্রতিদিন কয় টাকা হাজিরা পান?
আর খাওয়া দাওয়া বাদে পাঁচশো ষাট টাকা দিছি।
তো পাঁচশো ষাট টাকা যদি আপনি খাওয়া দাওয়া বাদে পান, আঠারো দিনে আপনার হয় নয় হাজার টাকা। আপনার মানিব্যাগে বাইশশো টাকা আসলো কি করে?
আর টাকা বাড়ি দিয়ে দিছি না আমরা, টাকা বাড়ি দিছি না।
থাকবে নয় হাজার টাকা। হ্যাঁ, দিছেন তো যে বিকাশ নাম্বারে পাঠাইছেন ওই বিকাশ নাম্বারটা দেন, আমরা ওই বিকাশ নাম্বারের সাথে কথা বলে তারপরে আপনার আপনার বাড়ি পাঠানোর ব্যবস্থা করব।
আরে বাবা,
আপনি বিকাশ নাম্বার দেন।
আপনি আপনি যেটা বলতেছেন আমার মানিব্যাগ থেকে সব কাগজই বেড়ামি, আমি মানিব্যাগ থেকে সব কাগজই বেড়ামি।
এদিকে তাকায় বলেন,
আমি আমি কি পৌর নাম্বার ছিল এই পৌর কাগজ ছিল ফটো দিয়ে দিচ্ছি।
ওই ক্যামেরার দিকে দেখেন।
আমার দিকে তাকায় বলেন। আমার দিকে। বাড়ি কয় টাকা পাঠাইছেন?
বাট আমি যেদিন আছি তার চার দিন পরে টাকা দিচ্ছি আপনি চার হাজার তিনশো টাকা দিয়েছি।
আপনি যেদিন আসছেন বাড়ি থেকে তার চার দিন পরে টাকা দিছেন, তিন দিন পরে টাকা দিছেন চার হাজার।
তিন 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 দিন পরে চার হাজার চার হাজার তিন চার
তাহলে বাকি টাকা আপনি কই পাইলেন?
চার হাজার কত দিছে?
আপনার হাজিরা তো পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা হয়েছে।
আমাকে তো অ্যাডভান্স দিছে, আমার তো আবার টাকা দিছে,
হ্যাঁ, এই সমস্ত কথা কি সব তৈরি করা থাকে আপনার?
নয় নয় হাজার থেকে আপনি তো আর পাঁচ হাজার টাকার কথা।
জুবাইর ভাই, চার হাজারে খরচ কত?
হ্যাঁ
পাঁচ হাজারে খরচ দুইশো টাকা, উনি চার হাজারে দুইশো টাকা দিছে কেমনে বিকাশে?
বলেন।
না, নয় হাজার টাকা থেকে চার হাজার টাকা বাড়িতে দিচ্ছে, তাহলে তো আরো পাঁচ হাজার ওর কাছে থাকে, নিচে না বাইশশো।
টাকা চার হাজার টাকা দিছে। বাইরে আমি খুব অসুস্থ মধ্যে আছি ভাই, আমার সাথে অনুরোধ ভাই, আমার সাথে কেউ অন্য কোনো কথা পারিবেন না আমার সাথে।
হ্যাঁ,
আমি এই রাস্তায় গেছি সেনাবাহিনী আর রেডি করতেছি যে পারলে ওদের আশ্রয় নেবো আমি, যে ওরা আমার কী করে।
আপনি এই ক্যামেরার দিকে তাকায় কথা বলেন।
হ্যাঁ, আমি যাইছি।
এখন শত শত মানুষ আপনার এই ভিডিও দেখতেছে, ঠিক আছে?
আচ্ছা দেউক, সমস্যা নেই, দেউক।
আপনি এই লাইনে কতদিন, এই যে এই ব্যবসা কতদিন করেন?
কোনটা
এই যে এই ধান্দাবাজি ব্যবসা বলেন,
ওই আঙ্কেল কী কম বুঝলাম না কোনো কিছু।
আপনি এই ধান্দাবাজি ব্যবসা কতদিন করেন সেটা আপনাকে জিজ্ঞাসা করছি।
বলতেছে এই কাজ কতদিন ধরে করেন, টাকাটা খুললে উঠান।
বলেন যে এই ধান্দাবাজি ব্যবসা আপনি কতদিন করেন?
আপনি যদি চার হাজার পাঠায় থাকেন তাহলে তো আপনি তো পাঁচ হাজার টাকা থাকবে।
আপনি একটা অঙ্ক আপনি ইনকাম করেন, আপনার ইনকামের অঙ্ক অনুসারে বাড়িতে যে টাকা পাঠিয়েছেন সেই অঙ্ক অনুসারে আপনার কোনো হিসাব মেলে না, ঠিক আছে?
চার হাজার আরো তো পাঁচ হাজার থাকে,
আপনি বাড়ি পাঠাইছেন টাকা চার হাজার, আপনার কাছে থাকবে আরও পাঁচ হাজার, আপনার কাছে বললেন নিচে বাইশশো, তাহলে বাকি টাকা কই আপনার?
পাঁচ হাজার আর নিচে গা বাইশশো। হ্যাঁ
সেই হিসাবটা দেন।
আমি কোনো আমার যেদিন কাজও গেছে নারায়ণগঞ্জ, তার তিন দিন পরে আমাকে মিস্ত্রি টাকা দিছে সাড়ে চার হাজার টাকা দিয়েছে, দুশো টাকা আমি রাইয়ে চার হাজার তিনশো টাকা বাইর পেরেছি।
হ্যাঁ, চার হাজার বাড়ি পাঠাইছেন। হুম,
কালকে কাজ সেরেছে, সকালবেলা হিসাব পাতি করি আমি টাকা পেলাম আমি সাতাশশো টাকা আমাকে দিছে। খরচ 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 করিয়ে আসিল বাই তেইশশো তেইশশো করে আমি আসিল।
সাতাশশো দেবো, বাইশশো বাইশশো ষাট টাকা।
আমি সিগারেট কিনে সময়
আচ্ছা তাহলে হয় না তো, আট আঠারো দিকে আঠারো দিকে নয় হাজার হয়,
আপনি তো বললেন আপনার খাওয়া খরচ টরচ বাদ দিয়ে আপনি পাঁচশো টাকা পান, আঠারো দিনে নয় হাজার হয়, নয় হাজারের থেকে চার হাজার পাঠাইছে, থাকে হলো পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজারের ভিতর থেকে ওনার কাছে আড়াই গেছে হলো বাইশশো,
পাঁচ হাজার বাইশশো নিচে গা।
আমি আর এর মধ্যে কোনো খাইও নাই হ্যাঁ আমি খাইও নাই চলিও নাই আর কোনটা করি নাই।
তাহলে আরও আরও থাকে হলো আঠাশশো টাকা। এই আঠাশশো টাকা কি করছেন? হ্যাঁ, আচ্ছা শোনেন, এই আপনার এই ভিডিওটা এখন লাইভে সবাই দেখতেছে, সারা বাংলাদেশ থেকে দেখতেছে।
আমার মানুষ আমার ইয়ে দিছে। আচ্ছা বাবা দেন, আচ্ছা দেন, ভালো কথা দেন।
এই দর্শকে দর্শকে যে বিচার করবে, দর্শকে যে বিচার করবে, বিচার অনুসারে আপনাকে ছাড়া হবে।
আপনি ভিডিও আছেন ভালো কথা। হ্যাঁ
আপনি এখানে থাকবেন, প্রয়োজনে আমরা মোহাম্মদপুর থানায় ফোন দিব, ফোন দিব, দেওয়ার পরে যদি আপনি সঠিক বলেন, ঠিক আছে, তাহলে ওরা আপনাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করবে।
হ্যাঁ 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 আমি যদি সঠিক বলি, আমার মেয়েটা ইন্টার পরীক্ষা দিতে আছে, আজকে পরীক্ষা গেট, এইটা আমরা ভাইয়ের সাইড দিচ্ছি, আমার মেয়েটা বিয়ে দেওয়া লাগবো।
আজকে এই মিয়া, আজকে তো শুক্রবার, আজকে তো শুক্রবার, আজকে তো পরীক্ষা নাই, কালকেও পরীক্ষা নাই, কালকে শনিবার, কালকেও পরীক্ষা নাই।
আপনি আমার অনুমতি দিচ্ছেন আজকে, কালকে কালকে হ্যাঁ কালকে কালকে পরীক্ষা দিয়ে না না যে কাল গেছে কাল পরীক্ষা দিছে, এই তিন দিনের বন্ধ দিছে।
হ্যাঁ,
আপনি যে আমার মেয়েটা ইন্টার পরীক্ষা দিছে পরীক্ষা দেবো, আপনি আমার এই দেওয়াটা ছাড়িয়ে দিলেন, এটা আপনি মেনে নেবো?
কে মেনে নেবেন না কে?
এটা বাংলাদেশে বড় না সাংবাদিক হলেও আমাদের অনুমতি দিছে আর রাখবো। আমরা খালি চাইছি বসে চাইছি খাবার চাইছি। আমি আমি এসে আমার জামালপুর থাই, আমার জামালপুর জেলার লোক খুঁজতেছি, পাইলে ওনার সহযোগিতা পাইলে পাবো, না পাইলে নাই।
এত রাগ খাচ্ছেন
না রে বাবা, এটা বোঝা লাইফে ছাড়িয়েছি, আমার মেয়ের ইন্টার পরীক্ষা দিতেছে,
লাইভে ছাড়ে নাই,
আমার তো মাস হয় চলেছে।
লাইভে ছাড়ে নাই।
আপনি যে যে ব্যবসা করতেছেন এতে আপনার মান সম্মান নাই, তাহলে কি করলেন?
আমি ব্যবসা করছি, আমার হাত পাও কেন ঘোরা, আমি ব্যবসা করবো। আমি এক ঘন্টা কাজ করতে দিলে বাবার আপনি আমাকে একশো দুশো টাকা দেবেন।
হ্যাঁ
আমরা এক ঘন্টা কাজ করতে দিলে আমাকে একশো টাকা দেবেন। আমার আমি ব্যবসা করবো কিছু কেন?
না না
দর্শক, আপনারাই দেখেন এই লোকটা কত পরিমাণ সত্য কথা বলার কারণে উত্তেজিত হয়ে গেছে।
আমার কি বাইরে দিতে
আপনাদের সবার কাছে বিচার আহ্বান করছি, নাকি এখন আমরা কি করব? আপনারা সবাই কমেন্টে আপনাদের মতামত জানান। উনি নিজেকে দাবি করতেছে রাজমিস্ত্রির যোগাইলে।
না মানে
আমাকে পানি খেলে
ওই ইয়েতে আছে নিয়ে এই একটু বিপদ মানুষের পরে ঠান্ডা মেজাজ থাকে।
বাবা রে, এ তো সুযোগ দেন।
হ্যাঁ এই গরম মেজাজ যদি থাকে তাহলে তো
এই আজ আজকে সাত আঠারো আঠারো কাজ করে ওই জায়গায় ওইটা এক হাজার লাগাই এই দুইশো পিড়ি কথা আমরা আমি কইছি, আমি যে বড় আমার মাথায় ঠিক করে আমার কথা বলে আমি বিলে একবার বলেছিলাম, এটা আমার
আপনি যদি আসুন আপনার কথা না নিতে শান্ত মাঝে কথা ভালো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলছি গাড়িতে আমি টিকিট কেটে দিয়ে আমু।
লাগলাম আমি এই রাস্তাটা না বাবা, উনি কইছে ভালো, আপনি এই রাস্তাটা যাবেন।
তা উনি তো আপনারে বলল, এই শোনেন, এদিকে তাকান, এই যে এই যে এই মুরব্বী তো আপনাকে বলল আপনাকে গাড়িতে উঠাই দিবে, আপনার কেনাকাটা করে খাবার পর্যন্ত দিয়ে দিবে, তাহলে আপনি ওনার সঙ্গে যাইতেছেন না কেন?
কতটুকু দোকান আমি বলছি যে যাওয়া বলে লাগে না, এক লোকে ভাত খাওয়া যাবে কেন করবেন বাবা? আমি না করছি মুরব্বী, আমি না করছি,
যাইব যাইব না যাইব
হ্যাঁ,
তাহলে এই কথা বলতেছি কেন আমি?
যাইব বাদ দেন।
আমি কি বলছি বাবা যাবো না?
আচ্ছা, আপনার বাসার টেলিফোন নাম্বার।
আবার ফোন নাম্বার মুখস্থ, আমি ফোন দিলে পরে কল দেয় আমার বাবা।
আপনার এই ব্যাগের ভিতরে কি কি আছে বাইর করেন দি দেখি।
বাবা আপনি দেন, আমি দেখবো না।
না আমরা দেখবো না, আপনি দেখান, বাইর করেন।
আমি তো আমি দেখবো, আপনি দেখা রাখবো, আমি দেখবো, আপনি দেখবো, আমি দেখবো না।
না বাইর করেন।
আপনার বাড়ি তো জামালপুর?
এর ভিতরে
হ্যাঁ, জামালপুর।
আর জামালপুর আমি
এখান থেকে আপনি যদি লোকাল গাড়িতে যান, ইয়ে গাড়িতে যান, তাহলে নিব আপনার দুশো ষাট টাকা বা তিনশো টাকা ধরেন, তিনশো টাকা বেশি নিবে না। ইয়াতে জামালপুর ব্রিজের এখানে স্টেশন নামাই দেবো, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ তো মাফ করো।
তাই এখান থেকে জামাল।
বন্ধ আছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, উনি এতক্ষণ দাবি করছে যে ওনার কাছে কোনো মোবাইল নাম্বার নাই, কিছু নাই, কোনো কাগজ নাই। দেখেন এই ব্যাগটা খোলার পরে এই কাগজটা বের হয়েছে, এখানে দুইটা নাম্বার স্পষ্ট লেখা রয়েছে, সেখানে লেখা আছে বিল্লাল। এই বিল্লাল আপনার কি হয়?
কোনটা দেখি
এই যে উনি এতক্ষণ দাবি করছে ওনার মানিব্যাগে নাম্বার লেখা ছিল, মোবাইল নাম্বার টাম্বার যা ছিল সমস্ত নাম্বার টাম্বার সব চুরি হয়ে গেছে।
চিনি না, চিনি নেই।
আপনার নাম নাম কি?
কিন্তু এই ব্যাগটা খোলার পরে আমরা ওনার ব্যাগের ভিতর থেকে এই কাগজটা পাই এবং সেখানে দুইটা মোবাইল নাম্বার লেখা রয়েছে, আপনাদেরকে দেখাইলাম।
দেন নাম্বার দেন,
সেখানে বিল্লাল নামে একজন ব্যক্তির নাম লেখা রয়েছে।
দেন নাম্বারটা দেন,
উনি দাবি করছে ওনার কাছে কোনো মোবাইল নাম্বার নাই। এখন আপনাদের কাছে আরেকটা সত্য প্রকাশ হলো, উনি যে একজন ধান্দাবাজ ব্যবসায়ী, এটির ভিতরে কোনো ভুল নাই।
দেন আমি।
আমরা এখন এই নাম্বারে ফোন দেব এবং বিল্লালকে, এই বিল্লালের সাথে আমরা যোগাযোগ করব।
এই জায়গায় ভাই থানা মানা কোনো কিছু নেই তো ভাই, আবার এই জায়গায় থানা কোনো পুলিশ।